Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন, কি অবস্থা সবার? আমি শাম্মী ইসলাম নীলা, আপনাদের সবার সাথে আপনাদের সবার ফেভারিট ব্র্যান্ড অনলাইন কেনাকাটা থেকে অনেক দিন পর লাইভে চলে আসলাম। আশা করি আমাকে ঠিকঠাক দেখতে পারছেন, অডিও ভিডিও ঠিকঠাক আছে কিনা একটু কাইন্ডলি জানাবেন। আজকে খুব সুন্দর সুন্দর ভ্যারাইটিস কালেকশনস দেখাবো, মানে আজকে একটার সাথে আরেকটা মিল থাকবে না। আজকে আপনারা ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরি ড্রেসেস দেখতে পারবেন। এন্ড আজকে আমি যে জামাটা পরা আছি এটার ফ্যাব্রিকটা আমি বলে দিব যে এটা কি রকম ম্যাটেরিয়ালে আছে। এন্ড আজকে এইটা সহ আপনাদের জর্জেটেরও কিছু ড্রেসেস থাকবে, কারণ যেহেতু সামনে পুজো আসছে, আবার তার মধ্যে গরমও চলছে, তো আমরা ভাবছিলাম যে ঠিক আছে একটা ক্যাটাগরি ড্রেস দেখালে আরেকটা ক্যাটাগরি ড্রেস আরেকটা ক্যাটাগরির মানুষ নারাজ হয়ে যায়। আমরা ভাবলাম ঠিক আছে আজকে মিক্সড কালেকশন দেখাই, যেখানে দুই পার্টি মানে এ পার্টি এন্ড বি পার্টি সবারই হচ্ছে গিয়ে আরাম করে শপিং হয়ে যাবেন। যে যেটা নিতে চায় সে তার মন মতো সেই ড্রেসটা অর্ডার করে নিতে পারবে। আজকে আমার জামার সব থেকে বেস্ট পার্ট হচ্ছে আমার জামার ওড়নাটা। এটা আমি যেভাবে নেই, সাইডে নেই, এটা আমি গলায় নেই, মাঝখানে নেই, সবভাবে এই জামাটা খুব সুন্দর করে ক্যারি করা যায়। এন্ড ওড়নাটার জন্য, ওড়নাটা কালারটার জন্য জামাটা আরো বেশি সুন্দর লাগছে। সো দেখতেই পাচ্ছেন আজকে আমি খুবই সুন্দর ব্লু কালারের একটা আউটফিট পরা আছে। এন্ড এটার ম্যাটেরিয়ালটা আসছে কটনের ভেতর। এন্ড এইটার পর আমাদের বাকি যতগুলো ড্রেসেস আমি দেখাবো সেগুলো হচ্ছে জর্জেটের মধ্যে থাকবে। সো আজকে আমাদের কটনের মধ্যে একটা ড্রেসই আছে, সেটা হচ্ছে আমি যেটা পরা আছি সেটা। এন্ড এইটার ডিজাইন এন্ড এটার কোথায় কি আছে সো আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। আচ্ছা, সো আমরা স্টার্ট করি আমাদের ফার্স্ট কালেকশন দিয়ে। আমাদের ফার্স্ট যে ড্রেসটা আছে সেটা হচ্ছে আমারটাই। তো এটার আমি একটু আপনাদেরকে সামনের পোর্শনটা দেখাই। পিছন পোর্শনটা হচ্ছে কি আপনাদের এরকম প্লেন থাকছে, ঠিক আছে। This is the back part. আর এটা হচ্ছে আমাদের এই ড্রেসটার ফ্রন্টের কাপড়টা, ঠিক আছে। এটা উপর থেকে নিচ পর্যন্ত আপনারা সম্পূর্ণ জামাটায় পাচ্ছেন এমব্রয়ডারি এন্ড ফুল বডিতে পাচ্ছেন সুন্দর করে মাল্টি কালারের ডিজাইনস। এখানে সুন্দর করে ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্ন গুলো দেখতে পাচ্ছেন, খুবই নাইসলি এখানে নকশার ডিজাইন গুলো করা আছে। সো এই কালারটা হচ্ছে কি আমাদের মেয়েদের কটনের মধ্যে খুবই পছন্দের, খুবই ফেভারিট একটা কালার। সো আমি এই জন্য এই কালারটা আজকে ফার্স্টে দেখিয়েছি আর এই কালারটাই বলেছি যে এটা আমাকে বানিয়ে দিতে, তাহলে আসলে দেখা যাচ্ছে কাস্টমারও পছন্দ করবে। আর যেহেতু কটনের সিজন, মানে যেই পরিমাণ গরম, তো এই জন্য আমি এটা সামনেই রেখেছি একদম ফার্স্টে। সো এটা হচ্ছে আমাদের ভেরি ফার্স্ট ড্রেস যেটা আমি পরা আছি। এটার ফুল বডি এমব্রয়ডারিজ এর কাজ করে করা পাবেন, খুবই নিখুঁত ফিনিশিং আপনাদের এমব্রয়ডারি গুলো করা। যদি এখানে দেখেন, এখানে কাজগুলো দেখলে বুঝবেন যে কি সুন্দর করে প্রত্যেকটা কাজ এখানে বসানো আছে। এখানে পিঙ্ক, তারপর ইয়েলো, তারপর হালকা বেজ, এরকম কয়েকটা মাল্টি কালার দিয়ে কিন্তু আপনাদের এখানে এমব্রয়ডারিজ এর কাজগুলো।
কোথায় ইনভেস্ট করেছে বলতে হচ্ছে কি আমাদের এমব্রয়ডারিজ এর কাজ ইনভেস্ট করেছেন। এটা হচ্ছে কি আমাদের স্লিভস এর পোর্শন, যেখানেও আমরা পাচ্ছি খুব সুন্দর কিছু এমব্রয়ডারিজ এর কাজ। তো এটা হচ্ছে আমাদের স্লিভস নাকি প্যাচেস, এটা কোথায় তাহলে, এটা কই যাবে তাহলে?
না, এটা আছে।
স্লিভস এর দুই পার্ট। ও ওয়াও, স্লিভস আমি নোটিস করিনি। স্লিভস এর উপর থেকে নিচে আমাদের খুব সুন্দর করে এমব্রয়ডারি করা। সো এই দুটোই যাবে হচ্ছে কি আমাদের স্লিভসে। সো এখান থেকে আসছে আমাদের স্লিভসের পোর্শনটা মেইনলি। আর এটার সাথে আমরা পাচ্ছি খুব সুন্দর আরেকটা প্যাচেসের ডিজাইন, যেটাও আপনারা হচ্ছে কি চাইলে ড্রেসের নিচে নাকি নিচে ওইটা না, এটা হচ্ছে স্লিভসে ইউজ করবেন।
নিচে এটা।
আমি একটু দেখিয়ে দিই যে এরকম প্যাচেসের মতো এই প্যাচেসটা স্লিভসে আসবে। আর নিচের জন্য স্পেশালি আমাদের যে দামানটা, দামানের জন্য থাকছে this patches. এখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারিজে কাজগুলো করা। সো এই প্যাচেসটা স্পেশালি থাকছে আমাদের ড্রেসের নিচের জন্য, ঠিক আছে? এটা আপনার ড্রেসের লেন্থ বাড়ানোর জন্য you guys can apply this one. এটা আমি এখানে রাখছি আপাতত। আচ্ছা, এখন আসি এটার প্রাইস। অনেকের এই একটাই কোয়েশ্চেন, ড্রেস দেখানোর পর যে এটার প্রাইস কত। আমি বলছি প্রাইসটা। আগে দোপাট্টাটা দেখাই। দোপাট্টাটাও আছে খুবই সুন্দর করে গ্যালাক্সি প্রিন্টের মতো ডিজাইন করে করা, ফুললি ডিজিটাল প্রিন্টসের কাজ আপনার দোপাট্টাতেও পাচ্ছেন। সো এটা হচ্ছে আমাদের ফুল দোপাট্টা উইথ বিউটিফুল প্রিন্টস। আর এটার সাথে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এটা প্যান্টের কাপড়ে। সেটা হচ্ছে আমাদের এই ড্রেসের প্যান্টের কাপড়। এটার প্রাইসটা কত?
1850।
এটার প্রাইসটা থাকছে 1850 টাকা। যারা যারা আমাদের এই ড্রেসটা নিতে চাচ্ছি, আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবো। প্রাইস হচ্ছে মাত্র 1850 টাকা। যাদের যাদের ভালো লাগছে take a good screenshot and inbox করে ফেলেন। ক্লিপ মনে হয় একটা চলে গেছে এটার সাথে। আমি জাস্ট এইটার একটু ওড়নাটা ক্যারি করে আপনাদেরকে দেখাই। জামাগুলো কিন্তু আসলে খুব সুন্দর, বাট সেই হিসেবে আমি বলবো যে price is very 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 reasonable. So এটা যারা যারা নিতে চাচ্ছেন দেরি করবেন না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলুন। এটার প্রাইসটা আবার বলে দিচ্ছি, 1850 টাকা হচ্ছে আমাদের এই বিউটিফুল ড্রেসটার প্রাইস। তো যাদের যাদের ভালো লাগছে take a good screenshot and inbox করে ফেলবেন। আমি নিয়ে যাচ্ছি নেক্সট আউটফিটে। ওকে, সো আমাদের নেক্সট যে ড্রেসটা আসছে, এটা আসছে ফুললি হোয়াইটের মধ্যে। এটা আসছে একদম পুজোর একটা বিউটিফুল কালেকশন। এন্ড এখানেও দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমরা ফুল নেকে পাচ্ছি ছোট ছোট পার্লস এর কাজ, খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো করা। নেকের এই জায়গাটাতে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর করে ছোট ছোট করে পার্ল সিকোয়েন্স, এন্ড অলসো এখানে দেখতে পাচ্ছেন যে ফ্লাওয়ারের কাটগুলো খুব সুন্দর করে বসানো আছে। সো এটা লাভলি ফ্লাওয়ার কাট ডিজাইন। এখানে আছে খুব সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ। এন্ড এটা হচ্ছে আমাদের ফুল বডিটা। এন্ড এখান থেকে আসছে আমাদের এই ড্রেসের লোয়ার পোর্শন, যেখানে আমরা পাচ্ছি সুন্দর সুন্দর কিছু হ্যাঙ্গিং টার্সেলস এন্ড খুব সুন্দর সিকোয়েন্সের কাজগুলো করা। তো এইটার কালারটাও কিন্তু খুবই প্রিটি একটা colour, it's a really lovely colour, যেটার কালারটা একটু অফ হোয়াইট কালারের মধ্যে আপনাদের আসছে।
আর এইটা হচ্ছে কি আমাদের ড্রেসের স্লিভস এর পোর্শন, যেখানে আছে খুব সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ, যেখানে আমরা পাচ্ছি সুন্দর সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক এন্ড এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এন্ড এইটার নিচে যদি আমি যাই, এখানেও পাচ্ছেন সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এন্ড সিকোয়েন্সের বেশ কিছু কাজ। তো আমি একটু এটা আপনাদেরকে দেখাচ্ছি। কালারটা অনেক প্রিটি একটা colour, it's a really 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 nice colour. And এখানেও আমরা পাচ্ছি খুব সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেলস এর কাজগুলো করা। So here is the outfit. এটা কিন্তু পুজো হোক বা ওয়েডিং হোক, যে কোনো কিছুর জন্য এটা একদম পারফেক্ট হবে, ঠিক আছে? অনেক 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 সুন্দর একটা কালেকশন। এন্ড এইটার সাথে আসছে আমাদের সুন্দর একটা দোপাট্টা, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ এন্ড খুব সুন্দর করে মিরর ওয়ার্কের কাজগুলো করা, ঠিক আছে? সো এইখানেও আমরা পাচ্ছি beautiful mirror work, beautiful sequence work and gorgeous gorgeous embroideries এর কাজগুলো করা। সো এইটা হচ্ছে আমাদের দোপাট্টা পোর্শন, যেটাতে আমরা ফুললি সুন্দর করে সিকোয়েন্স, এমব্রয়ডারিজ এন্ড এভরিথিং পাচ্ছি। This is a beautiful dupatta. Okay, so এইটার প্রাইস কত আসছে?
2390।
এটা কিন্তু অনেক সুন্দর, তাই না? প্রাইস হচ্ছে 2390 টাকা। এটা ফুল গ্ল্যাম, ঠিক আছে? যদি গ্ল্যাম ওয়্যার কিছু নিতে চান সেক্ষেত্রে আমি বলবো just go for this one. এটা হচ্ছে এটা প্যান্টের কাপড়। আবার প্রাইসটা বলছি 2300 এন্ড কত?
90 টাকা।
2390 টাকা হচ্ছে আমাদের এই ড্রেসটার প্রাইস। এটাও যাদের যাদের ভালো লাগছে দেরি না করে take a good screenshot and inbox করে ফেলবেন। It's a beautiful outfit. যার যার ভালো লাগছে take a good screenshot and inbox করে ফেলেন। হ্যাঁ, 2390 না? আচ্ছা, এটার আর দেখি কি কি কালার আছে আমাদের। ড্রেসের ম্যাটেরিয়াল আর ওড়নার ম্যাটেরিয়াল দুটোই জর্জেটের ভেতর। সো সিমিলার আরেকটা ড্রেস আমি আপনাদেরকে দেখাবো, যেটার কালারটা, ওড়নার কালারটা চেঞ্জ হবে জাস্ট, ঠিক আছে? সো এইটার কালারটা কি আসছে আমি দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন পার্লস গুলো, সিকোয়েন্স গুলো, ফ্লাওয়ার এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজ। উপর থেকে নিচে আপনারা পাচ্ছেন সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ, সিকোয়েন্সেরও খুব সুন্দর সুন্দর কাজ আমাদের এখানে আছে। এন্ড এখানে আসছে আমাদের এই জামাটার স্লিভস এর পোর্শনটা, যেখানেও পাচ্ছি sequence with beautiful hanging tassels. Okay, so
এটা কত বলছিলেন?
2300।
2390,
না, 3290।
হ্যাঁ ওটাই তো 2390, 3290।
ও না, 3290। হ্যাঁ।
প্রাইস কি ভুল আসছে এখানে?
হ্যাঁ, মেবি মেসেজ।
আচ্ছা, এটার প্রাইসটা একটু ভুল এসেছে। হ্যাঁ, প্রাইস আসবে, ওইটাই ভাঁজ করো না, দেখি একটু দেখিয়ে দিই আমি। এই ড্রেসটা যেটা মাত্র দেখালাম, এটার প্রাইসটা 3000 কত?
290।
সরি, এটা 3000 রেঞ্জের জামা, ঠিক আছে? এটার প্রাইসটা আসলে ভুল এসেছে, তাই আমরা ভুল বলেছি, কেউ মাইন্ড করবেন না। অনেক সময় দেখা যায় যে অনেক কাস্টমার ভাবে যে আগেরটাই তো বাজেটে ছিল, মানে অনেকে নেওয়ার প্রিপারেশন নিয়ে ফেলে, তখন হচ্ছে প্রাইসটা চেঞ্জ হয়ে গেলে অনেকের মেজাজ খারাপ হয়ে যায়, এটা normal. But I am really sorry, এখানে প্রাইসিংটা আসলে ভুল এসেছে। হ্যাঁ, এই যে এই জামাটা, ওনাটা দাও, এটার ওড়নাটা, এটার প্রাইস হচ্ছে গিয়ে 2000, সরি 3000 কত?
3300 290।
200, 290।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে গিয়ে 3290 টাকা, যেটা আমি একটু আগে আপনাদেরকে মাত্র দেখালাম, ঠিক আছে? 3290। এখন যেটা আমি দেখাতে যাচ্ছি এটা আসছে খুব সুন্দর একটা হোয়াইট কালারের ভেতর। তো এটা আসছে প্রিটি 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 একটা, এটা হচ্ছে পার্ল হোয়াইট কালার বলতে পারেন। তো এটার প্রাইসও 3290 রেঞ্জেই থাকবে, ঠিক আছে? এখানে হ্যাঙ্গিং টার্সেলস এর কাজগুলো পাচ্ছেন। আর এইটা হচ্ছে এটার স্লিভস এর পোর্শন, যেখানেও আছে সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কিছু কাজ। তো আমি একটু এটা আপনাদেরকে দেখাচ্ছি। এই জামাগুলো কিন্তু ওয়েডিং থেকে শুরু করে পুজো সবকিছুতেই এগুলো ভাল লাগে, মানানসই কালেকশনস এগুলো। অ্যান্ড এইটা হচ্ছে এটার স্লিভস এর পোর্শন, যেখানেও আছে খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজগুলো করা। এটার সাথে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই ড্রেসটার বিউটিফুল একটা দোপাট্টাতে। এটার কালারটা অনেক নাইস, লাইক এটার নেকের যে কাজগুলো দেখতে পাচ্ছেন এইটার সাথে বেসিকলি ম্যাচ করে আমাদের দোপাট্টাটা দিয়েছে। এটা আসছে খুব সুন্দর একটা মফ কালারের ভেতর, যেখানেও আছে আমাদের খুব সুন্দর করে মিরর ওয়ার্ক এন্ড খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো করা। ফুল দোপাট্টা জুড়ে আছে সিকোয়েন্স এন্ড এটা অনেক গর্জিয়াস। এটার প্রাইসও 3290 না? সো এটাও যারা যা নিতে চাচ্ছে আমরা দেরি করব না। প্রাইস হচ্ছে গিয়ে 3290 টাকা। এন্ড এটার সাথে আমি এটার প্যান্টে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়। এগুলো সব 4 পিস কালেকশন, তো আপনি আপনাদের মন মতো পরতে পারবেন। আর সব থেকে বেস্ট পার্ট হচ্ছে কি ওড়নাতে কিন্তু মিরর ওয়ার্কের কাজগুলো করা আছে। That is the best part এই ড্রেসের। তো এটা যে যে নিতে চাচ্ছে আমরা দেরি করব না। প্রাইসটা আবারও বলে দিচ্ছি, 3290 টাকাতে এই কালেকশনটা আপনারা নিয়ে নিতে পারছেন। যার যার ভালো লাগছে আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি যত দ্রুত সম্ভব। এটা সরিয়ে দিচ্ছি। ওকে, চলে যাচ্ছে আমরা আমাদের নেক্সট আউটফিটে। আমাদের নেক্সট যেই ড্রেসটা থাকছে সেটা হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা pink colour. It's a very beautiful pink, হালকা মফ পিঙ্কের ভেতর আছে। এন্ড ফুল বডিতে আমরা উপর থেকে নিচ পাচ্ছি খুব সুন্দর করে মিরর ওয়ার্কের কাজগুলো করা। নিচে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কাটওয়ার্ক টাইপের কাজ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানেও সিকোয়েন্সের খুব সুন্দর সুন্দর কাজগুলো করা আছে, এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজগুলো করা আছে। আর এখান থেকে আমরা পাচ্ছি স্পেশালি এটার স্লিভস এর পোর্শন, যেখানে আমরা পাচ্ছি দারুণ সুন্দর কিছু সিকোয়েন্সের কাজ। তো এটা আসছে আমাদের বিউটিফুল স্লিভস, যেখানে আমরা পাচ্ছি খুবই নাইস অ্যান্ড প্রিটি কিছু সিকোয়েন্সের কাজ। সো এটা হচ্ছে আমাদের স্লিভস এর পার্ট। এইটা হচ্ছে আমাদের ড্রেসটা। এটার কালারটা কিন্তু একদম মানে শাইন করছে, it's looking like a star because of the shine. এখানে এত শাইন করছে because of the mirror work. So এটা আসলে অনেক ফ্যান্সি একটা outfit, I have to say that.
ওকে, সো এটা হচ্ছে আমাদের জামাটা। এখান থেকে আসছে এটার স্লিভস এর পোর্শন। সো স্লিভসেও কিন্তু আমরা একদম সুন্দর করে পার্লস এর কাজগুলো পাচ্ছি, একদম নাইসলি এখানে পার্লগুলো বসানো আছে। এখানে আছে খুব সুন্দর করে একটা অর্গ্যানজার প্যানেল এন্ডিং থেকে, যেটা আপনার এই ড্রেসের সাথেই পাচ্ছেন। সো এইটা হচ্ছে আমাদের টোটাল আউটফিটটা। এটার উপর থেকে নিচ খুব সুন্দর করে করা, নিচের কাটওয়ার্কটাও মেসমেরাইজিং। এন্ড এটার সাথে আসছে খুব সুন্দর একটা দুপাট্টা, যেটাও আছে আমাদের খুব সুন্দর। আচ্ছা, ওড়না, এই টাইপের ওড়নাগুলো আমি একটু দেখাই। এটার ওড়নার ডিজাইনটা দেখেছেন, এরকম লাইন ওয়াইজ আছেন। এন্ডিংটাতে হচ্ছে কি আপনাদের এখানে মাসলিনের খুব সুন্দর একটা ফ্যাব্রিক দেওয়া, যেটা আপনারা প্যানেল হিসেবে ইউজ করতে পারবেন দোপাট্টার এন্ডিং এ, ঠিক আছে? তো এই যে এই প্যানেলটা দেওয়া আছে, এটা আপনারা দোপাট্টা এন্ডিং এ দেওয়া আছে, সেটা সুন্দর করে ডিজাইন করে আপনারা ক্যারি করবেন কিভাবে সেটা দেখাচ্ছি। তো এটা চাইলে আপনার এক সাইডেও নিতে পারেন, গলাতেও যদি নেন সেক্ষেত্রে দেখা যায় দুই সাইড থেকে কিন্তু আপনার ওড়নার যে কাজটা এটা আরো ভিজিবল থাকে, সো এটা আরো বেশি সুন্দর লাগে। সো এটা হচ্ছে কি আমাদের দোপাট্টার পোর্শন, যেটার পুরোটাতে আমরা পাচ্ছি খুব সুন্দর সিকোয়েন্সের কাজ আর খুব সুন্দর এমব্রয়ডারি। আর এটার সাথে আসছে আমাদের প্রিটি একটা প্যান্টের কাপড়। এটা হচ্ছে এটার প্যান্ট। এটার প্রাইস কত?
2790।
আচ্ছা, এটা হচ্ছে একটা 4 পিস কালেকশন, প্রাইস হচ্ছে এটার 2790 টাকা। এন্ড আমি আবারও একটু ওড়নার দুটো কর্নার ধরে দেখাচ্ছি। These are the two beautiful corners of this dupatta. এটা এখনো কিন্তু বানানো হয়নি, এই জামাটা বানানো ছাড়া এটা এত প্রিটি লাগছে। জাস্ট ইমাজিন এটা যখন আপনারা বানিয়ে পরবেন তখন এটা কতটুকু বেশি সুন্দর লাগবে। তো দেরি না করে যার যার ভালো লাগছে আপনারা স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলুন। এটা আমি সরিয়ে দিচ্ছি। 2700 কত?
90।
90 টাকা হচ্ছে এটার প্রাইস। এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের মেরি গোল্ডের একটা কালেকশনে, যেটার কালারটা খুবই নাইস, একটা মেরি গোল্ডের মধ্যে আছে। এন্ড এইটা তো পুরোটাতে সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। আর অনেকে দেখা যাচ্ছে যে ঘরে যারা হচ্ছে গিয়ে হলুদের প্রোগ্রাম করছেন বা আর্ট করছেন, তাদের জন্য কিন্তু আমি বলবো যে এই টাইপের ড্রেসগুলো পারফেক্ট হবে। এখানেও পুরোটাতে আপনার সিকোয়েন্স, হ্যাঙ্গিং টার্সেলস, এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজ পাচ্ছেন। নিচের সাইডটাতে আছে সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ, জারির খুব সুন্দর সুন্দর কাজ আছে। আর এখানেও সিকোয়েন্সের খুবই বিউটিফুল একটা কাজ আমরা পাচ্ছি। এন্ড অলসো এটার স্লিভসে যদি যাই, এখান থেকে আসছে গর্জিয়াস একটা স্লিভস, যেখানেও পাচ্ছেন সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেলস এর বেশ কিছু কাজ এন্ড খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে চিরে চিরে করে। তো আমি একটু এই ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি। It's a beautiful outfit. এটার কালারটা খুবই সুন্দর, design looks really nice.
ওকে, সো এই ড্রেসটাও যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি করব না। আর এটার সাথে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এটার স্লিভসে। তো এখান থেকে আসছে আমাদের এই ড্রেসটার স্লিভসের পোর্শন, যেখানেও জারির কাজ আছে, খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো আমরা পাচ্ছি। সো এখান থেকে আমরা পাচ্ছি স্লিভস, এন্ড এটা কিন্তু আপনাদের সঙ্গীত, হলুদ সবকিছুতে পারফেক্ট, because এখানে যে গ্রিন কালার কন্ট্রাস্টটা দেওয়া, এটার জন্য এটা সবকিছুর সাথে একদম পারফেক্টলি মানাবে। নিচের সাইডটাও কিন্তু সুন্দর করে করা। I really love the hanging tassel side of this dress. আর সুন্দর আরেকটা ব্যাপার হচ্ছে এটার ওড়না। Oh my God, look at the dupatta. দুপাট্টার সাইডে ড্রেসের মতো গ্রিন কালারের ডিজাইন করা আছে। এখানে আপনারা পুরোটাতে পাচ্ছেন খুবই সুন্দর করে সিকোয়েন্সের কাজ, খুব সুন্দর করে এমব্রয়ডারিজ আছে, ছিটে ছিটে করে ফুল দুপাট্টা জুড়ে পাচ্ছেন এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। তো এই জামাটাও আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি করব না, স্ক্রিনশটস নিয়ে আপনারা সবাই ইনবক্স করে ফেলুন। এটার প্রাইস কত?
এটা রেগুলার প্রাইস ছিল 2890, এখন হচ্ছে 2690।
আচ্ছা, এটার রেগুলার প্রাইস ছিল 2890, এখন পাচ্ছেন এটা মাত্র 2690 টাকাতে। এন্ড অলসো এটার সাথে পাচ্ছেন খুব সুন্দর একটা প্যান্ট, যে প্যান্টের ভেতর আবার আপনারা পাচ্ছেন এই যে এটা হচ্ছে ফার্স্ট অফ অল এটার প্যান্ট, এন্ড এখানেও দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমাদের জারির কাজগুলো করা আছে। সো এটার প্রাইস কত ছিল জানি বললাম?
2890, এখন হচ্ছে 2690।
আচ্ছা, এটার প্রাইস ছিল 2890, এখন এটা 2690 টাকা। এটা হচ্ছে এটা প্যান্টের কাপড়, ঠিক আছে? সো যাদের যাদের আমাদের এই কালেকশনসটা ভালো লাগছে, don't be late, ঠিক আছে? Don't be late, just take a good screenshot and inbox করেন। এন্ড আমি বলবো যে যারা হলুদের ব্রাইড আছেন বা ব্রাইডমেডস আছেন বা অনেকে দেখা যাচ্ছে একই রকম ড্রেস গ্রুপ করে কিনতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই টাইপের কালেকশনস গুলো very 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 perfect. I think এটার সাথে একটা জাস্ট গ্রিন কালারের টিপ পরলেই সুন্দর লাগতো, তাই না? এটার মাঝখানে একটা জাস্ট টিপ পরলেই সুন্দর লাগতো, অনেক সুন্দর। হাই Sanji Da আপু, কেমন আছেন আপনি? শেয়ারে ব্লক খেয়েছেন? আহারে, থাকা শেয়ার করার দরকার নেই, thank you, অনেক শেয়ার করেছেন। এটা অনেক সুন্দর, হ্যাঁ এটা অনেক প্রিটি। সো এটা যে যে নিতে চাচ্ছে আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করবো। এটার প্রাইসটা আবারও বলে দিচ্ছি, প্রাইস is only 2000 কত?
600
2690 টাকা, 2690 টাকা।
90 টাকা।
আচ্ছা, এখন আমি আপনাদেরকে দেখাবো একদম ওয়েডিং স্পেশাল, ঠিক আছে? সো ওয়েডিং স্পেশাল আমাদের যে ড্রেসটা আছে, সেটা হচ্ছে তাও it's in black and oh my God, look at this one. এইটার কালারটা ফাটাফাটি একটা কালার, তাই না? অ্যামেজিংলি ডান, প্রচন্ড পরিমাণ সুন্দর করে এখানে ব্ল্যাকের সাথে গোল্ডেন কালার সিকোয়েন্সের কাজ দিয়ে করা হয়েছে। নিচে পাচ্ছেন খুবই সুন্দর চওড়া রেড কালার একটা পোর্শন, যেখানে খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। তো এইটা হচ্ছে আমাদের খুবই বিউটিফুল একটা golden colour, golden black and তার সাথে নিচে মেরুন কালার কম্বিনেশন। এন্ড এইটা হচ্ছে আমাদের এই ড্রেসের স্লিভ, যেখানে আমরা পাচ্ছি সুন্দর সুন্দর সিকোয়েন্স এন্ড খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। তো আমি একটু এই ড্রেসটা যদি আপনাদেরকে দেখাই তাহলে you guys will understand যেটাতে কি কি আসছে। ওকে, সো এই কালারটা কিন্তু ফাটাফাটি একটা কালার, মানে লুক এট the colour, এটা অনেক সুন্দর। এটা কালারটা হচ্ছে কি ব্ল্যাক এন্ড তার সাথে আসছে হচ্ছে কি আপনাদের ডার্ক মেরুন কালার। একটু দূর থেকে আগে জাস্ট জামাটাই দেখাই, জামা থেকে চোখই সরছে না, এত সুন্দর এটা। আর এটার সাথে আসছে খুব সুন্দর একটা দোপাট্টা। Oh my God, look at the cutwork. Side থেকে কি সুন্দর করে আপনারা পাচ্ছেন সিকোয়েন্স এন্ড সাইডে খুব সুন্দর করে গোল্ডেন কালার লেস কাটওয়ার্কের কাজ আছে। এন্ড এখানেও দেখতে পাচ্ছেন সুন্দর করে গোল্ডেন জারি ওয়ার্কের এমব্রয়ডারি পাচ্ছেন। ফুল দোপাট্টা জুড়ে আছে খুব সুন্দর সিকোয়েন্স, চিটে চিটে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। তো যারা যারা আমাদের এই ড্রেসটা নিতে চাচ্ছি, আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। এটার প্রাইসটা কত?
2670।
প্রাইস হচ্ছে এটার 2670 টাকা। 2670 টাকাতে এত সুন্দর একটা জামা আপনারা নিতে পারছেন। এটার চেস্ট এরিয়াটাও খুব সুন্দর, এটার ওড়নাটাও খুব সুন্দর। এটা পুজোর জন্য পারফেক্ট হবে, এটা আপনাদের বিয়ে শাদীর প্রোগ্রামের জন্য পারফেক্ট হবে। এটা যদি কাউকে গিফট করতে চান, যদি কোনো বউকে গিফট করতে চান, সেক্ষেত্রেও এটা খুবই ভালো একটা গিফট হবে। আচ্ছা, এইটার ইনারটা দেখাচ্ছি। ড্রেসের ইনারটা ব্ল্যাক আর প্যান্টের কাপড়টা হচ্ছে রেড কালারের মধ্যে আপনারা ইউজ করে ফেলবেন। সো যাদের যাদের এই বিউটিফুল ড্রেসটা ভালো লাগছে, আমরা দেরি করব না, কিন্তু জলদি জলদি স্ক্রিনশটস নেবেন। আমি প্যান্টের কন্ট্রাস্ট, ওড়নার কন্ট্রাস্ট পারফেক্টলি ম্যাচ হয়ে গেছে। So it's a very nice one. যাদের যাদের ভালো লাগছে আমরা স্ক্রিনশট ইনবক্স করবো। এটার প্রাইস কত বললাম?
2670।
2670 টাকা হচ্ছে এটার প্রাইস। তো এটাও যার যার ভালো লাগছে আমরা স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। Alright, thank you so much guys for giving me your time. আশা করি আজকের লাইভটা সবার ভালো লেগেছে। আজকের জন্য আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, স্টে সেফ। আসসালামু আলাইকুম and happy shopping. Bye bye.